Morning everyone, welcome back to my channel. নতুন একটা ফ্যামিলি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। 43, 44, 45, 46, 47, 48, 49, 50, মানে 45 পর্যন্ত গরম পড়ছে, আর 5 হলেই 50, মানে হাফ সেঞ্চুরি করে ফেলবে। সমস্ত জায়গায় গরমে একই দশা, আলাদা করে বলার কিছু নেই। এই যে সাইডে স্ক্রিনশট দেখতে পাচ্ছ, বারাসাতে 44 ডিগ্রি গরম। এই গরমে বাইরে বেরিয়ে ভ্লগ করা কেমন কষ্টকর এবং কেমন ইম্পসিবল তোমরা ভালো করেই জানো। তো বাড়িতে আজকে একটা ফ্যামিলি ভ্লগ করি। মা রয়েছে, আজকে 1 মে, মার ছুটি রয়েছে। অ্যান্ড মাকে বললাম আজকে একটু ভালো মন্দ একটু রান্না করো, দেন চিকেন টিকেন রান্না হয়ে যায়। সকালবেলায় যে দিদি ব্রেকফাস্টে আলু ভাজা ডিম ভুজিয়া করে রাইসটাকে ফ্রাই করে দিয়েছে সুন্দরভাবে। এই আমি এখন ছাতা মাথায় দিয়ে যাচ্ছি একটু চিকেন নিয়ে আসতে। বাপরে বাপ কি রোদ! আমার চিকেন টক দই নেওয়া ডান, সামনে রোদ এরকম। আমাদের গোপু সোনাকে নীল রঙের এই জামাটা পরানো হয়েছে, কত সুন্দর লাগছে। পুরো গরমের মধ্যে হালকা একটা নীল জামা, বেশ সুন্দর লাগছে। তারপরে এক গ্লাস এই যে সুন্দর ঠান্ডা গ্লুকন-ডির জল। আর এই গরমে না আমি তো গেঞ্জি টেঞ্জি কিছুই পরছি না, আমার 3টে স্যান্ডো গেঞ্জি আছে, ওটাই অল্টারনেট করে পরছি, মানে স্যান্ডো গেঞ্জি ছাড়া পরাই যাচ্ছে না, যা গরম। ওফ, এটা একটু খেয়ে নিই। রোদের থেকে আসার পরে গ্লুকন-ডির জল খাওয়া খুবই দরকার। বাইরে লু পড়ছে ভাই, লু, মানে নিউজে দেখাচ্ছি এরকম গরম মানে ইতিহাসে আগে কখনো পড়েনি, এইটাই ফার্স্ট টাইম। মানে 40 মানে 44 45 নর্মালে গরম চলছে। হ্যাঁ, মন প্রাণটা একদম জুড়িয়ে গেল। কি রান্না হচ্ছে দিদি আজকে?
আজকে চিকেন হবে, টক ডাল আর কুদরি ভাজা।
বাহ, গরমে চিকেনের ইয়েটা আমি একটুখানি বাইনা বাইনা করে করে করেছি। আর সব থেকে বড় কথা বাইনা করেছি ঠিকই, কিন্তু বাইনাটা করেছি একটাই কারণে, এই যে আমাদের কাছে চই ঢাল ছিল, এই চই ডাল চিকেনে দিয়ে খাবো বলে তার জন্য বাইনাটা করেছি। আর দিদি কষ্ট করে রান্না করছে, সরি এরকম জ্বালাতন করেছি বলে। লাল লাল একদম চিকেন কষা রেডি, ঠিক আছে। এখানে একটা লেগ পিসও দেখতে পাচ্ছি আমি, এই যে ওয়াও। গরমে আমার কত ইয়ে ইচ্ছা, আমার মাকে আমি বলেছি একটু বিরিয়ানি করে খাওয়াতে, বিরিয়ানি তো করে,
এত গরমে শোন, কেউ বিরিয়ানি খায় না, তুই বিরিয়ানি বিরিয়ানি করছিস কেন? বৃষ্টি হোক তখন করে দেবো, তখনই খাস।
বাহ। কিন্তু এই চিকেন রান্নাটা আজকে আমার জন্যই হচ্ছে, ঠিক আছে।
এমনি বাইরে গরমে লু পড়ছে, উল্টে যাবে।
ভেবেছিলাম ওই কাঠের জালে মাটির হাঁড়ির মধ্যে তোমার ওই চিকেন দিয়ে রান্না করে না, ওটা হান্ডি হান্ডি চিকেন, ওটা রান্না করার কথা বলেছিলাম আমি রান্না করবো। মা বলছে মানে তোর এনার্জি রয়েছে।
বৃষ্টি টিষ্টি হোক তারপরে করলে হবে।
আমার কি বলছে?
বৃষ্টি হোক তারপরে করবি ওটা। রোদ্দুরে বসে তুই রান্না করতে পারবি কাঠের জালে?
যাই হোক, সুন্দর করে চিকেনটা কষানো চলছে, ঠিক আছে। রান্না করো, খাওয়া দাওয়া হবে বেশ। খেতে বসে গেছি এখন। আর এই যে রায়তা বানালাম আমি, ঠিক আছে। অনেকদিন বাদে গরমে টক দই দিয়ে রায়তা, পেঁয়াজ টমেটো সবকিছুই রয়েছে এর মধ্যে।
হাতা কই ভাত তোলা
এইদিকে এটা কুদলি ভাজা দিয়েছে দুপুরবেলা, আর রয়েছে চিকেনটা একটু দে, চিকেনটা একটু দে।
হাতা
অনেকদিন বাদে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। এই যে চিকেনের কালারটাও খুব সুন্দর এসেছে।
চিকেন আর আমের টক।
আর এদিকে রয়েছে আমের টক। গরমে এই আমের টক আমাদের বাড়ি প্রতিদিন হয়, হয় আমের ডাল হয় নাহলে আমের টক হয়। এই হচ্ছে দুপুরের লাঞ্চ, সবাই মিলে এখন খাবো বেশ আনন্দ করে। মা চলে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ, তুই বসতে লাগো ভাতটা নিয়ে আসি।
আরে আসো আসো, একটু খেয়ে রিভিউ করো কেমন হয়েছে। গাইস প্রথমে এই যে কুটলি ভাজা দিয়ে খাচ্ছি, আমাদের আজকে মিনি পিকনিক, মায়ের ছুটি বলে, ঠিক আছে? তো এটা বেশ ভালো লাগছে, টক টক ফ্লেভার আছে। আমার দিদি খেতে বসলে ওর সামনে চিকেনের বাটিটা রাখবে কি মা, তাই তো?
একদম।
আমার মেয়ে এটাই করে, দেখো চিকেনের বাটিটা ওর সামনে রেখেছে।
মনে হচ্ছে যেন আমি সব খাবো, তোকে আর দেবো না।
তুই তাই করিস, আমাকে সলিড মাংসগুলো দেয় নিজে।
না, ও বাটিটা ধারে নিলে কি হয়, ও তো তোকেই বেছে বেছে দেয়, তুই যেগুলো ভালো খাস সেগুলোই তোকে দেয়।
না না, ও আমাকে সলিড মাংসগুলো দেয়, হাড্ডি মাংসগুলো দেয় না, ঠিক আছে?
তাহলে লেগ পিসটা এনেছিস, তাহলে আমি আজকে খাবো।
না ওই লেগ পিস, একটাই লেগ পিস দেবে আর একটা সলিড মাংস দেবে, আর ও একটা লেগ পিসের বদলে চারটে ভালো ভালো হাড্ডি থেকে মাংস নেবে।
তাহলে লেগ পিসটা একটা দিয়ে খা।
তাহলে লাভটা কে করছে? আমার দিদি করছে, আমার কুটনি দিদি করছে, কুটনি দিদি।
তুমি একটাতে 250 গ্রাম নিয়ে নিচ্ছ যে, একটাতেই তো 250 গ্রাম।
হ্যাঁ কোথায় একটাতে ওই যে কুটনি দিদি বসে আছে, ওই সব খাবে ওই যে।
ওই লেগ পিসে।
আর এই রায়তাটা বানিয়েছি আজকে, একটু গরম পড়েছে বলে রায়তা খাবো। আমার মা বলছে রায়তা খাবে না। কেন রায়তা খাবে না তুমি?
আমি তো কোনোদিন খাইনি, খেয়ে দেখবো যদি ভালো লাগে তাহলে।
হেভি হেভি। এই যে লেগ পিস দিয়ে দিয়েছে, উফ।
চুইটা দেয়, চুই দেয়, চুই দেয়। তোকে চুই দিয়েছে?
হ্যাঁ এই যে চুই ডাল, এইটা দিয়ে আজকে মাংস রান্না করেছে, হেভি টেস্টি মাংস। একটু খেয়ে দেখি কেমন রান্না করেছে। আজকে আমার মা রান্না করেছে, অন্য অন্য দিন দিদি রান্না করে।
তুই চুই নিয়েছিস? ভাতের বাটিতে দে। কেমন হয়েছে?
হেভি রান্না করেছে তো।
তাই
এদি হেভি রান্না করেছে। খেয়ে দেখ এ কুটনি দি, এ কুটনি দিদি খেয়ে দেখ, খেয়ে দেখ, দারুণ রান্না করেছে, দারুণ।
ও মা,
উফ, বিরিয়ানি তো আর খাওয়া হলো না, এই চিকেন কষাই দিয়ে খাওয়া হোক। একদম যেরকম মাংস আমি চেয়েছি সেম সেরকম টেস্টি হয়েছে মাংসটা, দারুণ টেস্টি হয়েছে।
চুই নিয়েছিস তুই?
তোমার কটা? হ্যাঁ, তোমার কটা দিয়েছি চিকেন।
হ্যাঁ চুই ডাল দিয়েছে, জাস্ট একদম সেরা।
না,
রায়তা একটু নিয়ে এসছে দে। অসম্ভব টেস্ট। মা কেমন লাগছে?
ভালো।
একটু রায়তা খেয়ে দেখো, হেভি লাগছে। হালকা করে রায়তা মুখে নিয়ে খাও।
আমি এখন চুই ঝাল খাচ্ছি।
কারণ খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর কথা হচ্ছে। বিকেলবেলা এখানটায় বসলে একটুখানি হাওয়া দেয়, ঠিক আছে, আজকে তাও হাওয়া দিচ্ছে না। এদিকে মা বসে আছে, কি গরম লাগছে, এই যে গরম লাগছে।
না।
আমি প্রতিদিন বিকেলে এখানে চেয়ার নিয়ে বসে থাকি একটু হাওয়ার জন্য। গাছের একটা পাতাও নড়ছে না, এই দেখো।
আচ্ছা, সবাই তো তোরা গরম গরম করিস, তা
তুই কেমন
হ্যাঁ
কই আমি তো আজকে বাড়ি রয়েছি, আমার তো একটু গরমও লাগছে না, গাও ঘামছে না।
বলনি গরম গরম।
না, গরম গরম বললে বেশি গরম লাগে।
এইদিকে কুটনি দিদি বসে হাওয়া খাচ্ছে।
ও দেখেছো তো কি বলে, খালি কুটনি দিদি কুটনি দিদি।
কুটনি দিদি,
কুটনি দিদি, আমার দিদির নাম হয়েছে কুটনি দিদি।
কুটনি দিদি।
বা ভালোই তো নামটা রেখেছিস।
মাঝে মাঝে রাতে কারেন্ট চলে যাচ্ছে, পরপর দুদিনই কারেন্ট গেছে। গতকালকেও কারেন্ট গেছে, সারা রাত তো ঘুম হয় না, ভোরবেলার দিকে ঘুম আসে, অ্যান্ড দুপুরবেলা শুলে একটুখানি ঘুম মতো আসে। আর কি করছিলিস তুই এতক্ষণ? খেলছিলিস? এদিকে আয় গুরুদেব, গুরুদেব খেলছিলে গুরুদেব তুমি?
তোমার বন্ধু কই, বেস্ট ফ্রেন্ড কই?
ওর সাথে দাঁড়িয়ে হয়েছে।
আরই হয়েছে বাবা, আবার ঠিক হয়ে যাবে তো?
হবে না।
হবে না? দেখবো।
বাংলায় সবগুলোই তিনটেতে 10-এ 10 পেয়েছি, বাংলা, ইংলিশ, অঙ্ক।
বা বা বা, ওর পরীক্ষা দিয়েছে 3টেতে 10-এ 10 পেয়েছে, very good.
Bangla আর
Bangla English, Bangla English আর কি অঙ্ক?
বাংলা, ইংলিশ, অঙ্ক দুটো তিনটে।
বাহ, তিনটেতেই 10-এ 10, 10-এ 10 পরীক্ষা হয়েছে, 10-এ 10 পেয়েছে।
হ্যাঁ।
আমাদের বাড়ি এখন এইখান থেকে ফ্যানের নিচে বসলে মনে হচ্ছে একটা গরম তাপ নামছে। যদি তাপ মাপার যন্ত্র থাকতো তাহলে বোঝানো যেত যে কতটা তাপ নামছে। যাই হোক, এখন মা দিদি যাচ্ছে একটু বাজারে, পাশেই বাজারে যাচ্ছে, একটু বাড়ির কিছু মুদিখানা কেনাকাটা করবে। আসার সময় একটু খাবার দাবার নিয়ে আসিস, এটা বলার জন্যই ক্যামেরাটা অন করলাম মেনলি।
দেখি। ও তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা।
5 টাকার ফুচকা, 5 টাকার ফুচকা।
কি খাবার? হ্যাঁ, নিজের হাতে ফুচকা খেয়ে আসবে।
দিদি খাবে 10 টাকার। আমি
গাইজ বাজে এখন রাত 10টা, এখন ডিনার করবো। ডিনার টিনার করে অ্যান্ড then তারপরে কিছুক্ষণ বাদে লস্যি বানাবো, টক দই নিয়ে আসতে যাবো। খাওয়া দাওয়ার পরে একটু হাঁটতে যাবো। দেন হাঁটতে হাঁটার পরে ঘুম তো আসে না, প্রতিদিন এভরিডে, কালকেও গেছিলো, তার আগের দিনও গেছিলো। কারেন্ট চলে যাচ্ছে, ঘুম আসছে না, মানে চাদর টাদর ভিজে যাচ্ছে ঘেমে, ঠিক আছে। তো এখন ডিনার টিনার করে 10-15 মিনিট বাদে টক দই আনতে যাবো। টক দই এনে রেখে দেবো ফ্রিজে, দেন একটু রাতে লস্যিটা বানিয়ে খাবো, ঠিক আছে। সবাই ঘুমাবে, মা দিদি ঘুমাবে না, ওরা শুয়ে পড়বে।
তুই ও তুমি এখন ডিনার করে ঘুমাবা, ঘুম থেকে উঠে লস্যি বানিয়ে খাবা, তার মানেই তাই।
ঘুমাবো না, শুয়ে থাকবো, একটা সিনেমা দেখবো, শুয়ে থাকবো, দেন তারপরে উঠে লস্যি বানিয়ে সবাই, কেন রাত ওই 11:30 12টার দিকে করবো লস্যিটা।
রাত্রি 2টোর সময়, রাত্রি 2টোর সময় কেন তুই অত রাত্রে লস্যি খাবি কেন?
তখন করলে শরীরটা একটু ঠান্ডা, শরীর ঠান্ডা লাগবে না মা, এই গরমে খেলে ঠান্ডা লাগবে না, একটুখানি শরীরটাও ভালো লাগবে, বেশ একটু মানে ফ্রেশ লাগবে।
তাহলে তো ঠান্ডা লেগে যাবে। তাই বলে রাত্রি 2টোর সময় লস্যি খাবি?
আরে দুটো কোথায় বলেছি, বলেছি 12টা 12:30টার দিকে লস্যি বানাবো। ভাই বাড়িতে রয়েছে, যখন খুশি লস্যি বানিয়ে খেতে পারি।
বাবা,
দেন তাড়াতাড়ি ডিনারটা দে, ঠিক আছে। আমাদের ঘরে এখন থাকা যাচ্ছে না, গরমের তাপ।
আরো খাবি ওই রকমের।
সরি, জানলা দরজা সব খোলা, এইদিকেরটাও খোলার কথা ছিল, বাট এই দিক থেকে প্রচুর ইয়ে আসছে, মশা আসছে বলে এই দিকটা বন্ধ করা দেওয়া হয়েছে। ওফ কি গরম পড়েছে। হ্যাঁ, সকাল সকাল এই যে স্নান করে উঠলাম, কালকে রাতে কারেন্ট চলে গেছিলো, দেন লস্যি বানানো আর হয়নি, ঠিক আছে। তো কোনো রকম ঘুমিয়েছিলাম, সকালে উঠে ফ্রেশ হলাম, স্নান করলাম, ভিডিওটা এখন আপলোড করবো। যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। এরকম একটা সুন্দর একটা ফ্যামিলি ব্লগ ছিল, আর একটু মানিয়ে গুছিয়ে নিও, এই গরমে বাইরে বেরিয়ে ভিডিও করা ইম্পসিবলই বলতে গেলে। তোমরা ভালো করেই জানো কেমন গরম পড়েছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।